বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা সকলেই জানেন, সেই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে টাকার পাহাড়ের পর এবার আরও 2024-এর ডেটে এসে পুনরায় টাকার পাহাড় উদ্ধার করলো ইডির আধিকারিকরা। ঘটনা অনেকেই শুনেছেন, আজকে সারাদিন রাজ্যের সমস্ত মিডিয়া হাউসে এই খবর ট্রেন্ড রয়েছে, কিন্তু এই খবরের ডিটেলস এবং ভেতরের কিছু তথ্য আজকে আমরা নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের পরবর্তী আপডেট দেখার জন্য। আপনারা সকলেই জানেন এই রাজ্যের টাকার পাহাড় মাঝে মধ্যেই উদ্ধার করা হয় এবং রাজ্যের রেকর্ড পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের মহাসচিব, প্রাক্তন শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব কাছের একজন প্রিয় নেতা পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা উদ্ধার করেছিল ইডির আধিকারিকরা। সেই রাত আপনাদের এখনও হয়তো অনেকের মনে আছে। টাকার মেশিন আনতে হয়েছিল, মেশিনগুলো পর্যন্ত জবাব দিয়েছিল এই টাকা কাউন্টিং করতে করতে। তারপর থেকে আপনারা জানেন এই রাজ্য জুড়ে ক্রমাগত টাকার পাহাড় মাঝে মধ্যে উদ্ধার করে থাকে ইডির আধিকারিকরা। আপনাদের জানিয়ে রাখি, লটারির মাধ্যমে কালো টাকার সাদা একটা বড় প্রশ্ন এই মুহূর্তের। আর কলকাতায় পুনরায় মিলল টাকার পাহাড়। লেক মার্কেটের আবাসনে ইডির ম্যারাথন অভিযান চলছে, 3 কোটি টাকার হদিশ মিলেছে। আর চেন্নাইয়ের মামলা সূত্র ধরে কলকাতায় ইডির ম্যারাথন অভিযান শুরু হয়। একযোগে কলকাতায় চেন্নাইয়ে 20টি জায়গায় তল্লাশি চালায় ইডির আধিকারিকরা। প্রায় 8 কোটি বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যেই। আর আমাদের কাছে লাস্ট যে ইনফরমেশন এসছে তাতে প্রায় 9 কোটির মতো এখনও পর্যন্ত উদ্ধার করতে পেরেছে ইডির আধিকারিকরা। ধৃত লটারি কিংকে জেরা করে লেক মার্কেটে লটারির অফিসে অভিযান চালানো হয়। কালো টাকা সাদা করতে লটারিকে ব্যবহার করার আশঙ্কা অলরেডি ছিল ইডির আধিকারিকদের এবং সেই আশঙ্কার জন্যই এই অভিযানটাও করেছিল ইডির আধিকারিকরা। এখনও পর্যন্ত 3 কোটি টাকা পাওয়া গিয়েছে বলে খবর ছিল, কিন্তু শেষ পর্যন্ত যে আপডেট 9 কোটি, এবং সেটা গোনার কাজ এখনও চলছে। এই টাকার পরিমাণ আগামীতে কত হবে সেটা আগামীকাল সকাল পর্যন্ত হয়তো ডিটেলস পাওয়া যাবে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল সকালে লেক মার্কেটের এই আবাসনে হানা দেয় ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তল্লাশি শুরু করেন তারা। কার্যত দুদিন হয়ে গেল ম্যারাথন তল্লাশি অভিযান চলছে। আর এরপর আজ প্রচুর পরিমাণ টাকা উদ্ধার করেছে ইডির আধিকারিকরা। টাকা গোনার জন্য মেশিন নিয়ে আনা হয়। চিন্তা করুন অবস্থা কোন জায়গায় পৌঁছেছে কলকাতার এবং দুর্নীতির এই আঁতুড়ঘর কোথায় কোথায় যুক্ত রয়েছে। সত্যি কথা বলতে দেখুন, অলরেডি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন যে কোম্পানির টাকা উদ্ধার হয়েছে এরাই যে নির্বাচনী বন্ড, এই নির্বাচনী বন্ডের সবচেয়ে বেশি টাকা শেয়ার করেছিল তৃণমূল কংগ্রেসকে।
এবং টোটালি তৃণমূল কংগ্রেসকে তিনি এর সঙ্গে রিলেটেড করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি সমস্ত কিছু উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন কোম্পানির অভ্যন্তরীণ বিষয়, সেটা দেখার দায়িত্ব কেন্দ্র এবং কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন ইডি আধিকারিকদের, তারা এই বিষয়টা বুঝবে। এবং এই আপনার নির্বাচনী বন্ডের যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে তোলপাড় শুরু হয়েছে, সেটা তো বিজেপি বলছে শুরু করেছে, সমস্ত রাজনৈতিক দল সেটা নেয়। তো এই নিয়ে কুণাল ঘোষ আর বেশি কিছু বলেননি। কিন্তু বিষয় হচ্ছে, গত লোকসভা ভোটের আগে আপনারা জানেন জাতীয় রাজনীতিতে প্রায় শোরগোল ফেলে দিয়েছিল এই নির্বাচনী কমিশনের প্রকাশিত নির্বাচনী বন্ডের তথ্য। দেশের শীর্ষ আদালতের নির্দেশে নির্বাচন কমিশন যে তথ্য প্রকাশ করেছিল তাতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলকে সবচেয়ে বেশি চাঁদা দিয়েছে সান্তিয়াগো মার্টিনের সংস্থা ফিউচার গিভিং। আর এই সান্তিয়াগো মার্টিন এবং তার ঘনিষ্ঠদের ঠিকানাতেই বৃহস্পতিবার থেকে উঠে পড়ে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের একাধিক টিম। আর এই সংস্থায় ডিয়ার লটারি চালায়। ইডির একটি টিম পৌঁছে যায় লেক মার্বেল মার্কেট এলাকার এই আবাসনে। আর সূত্রের যেটা দাবি, এখান থেকে 3 কোটি নগদের হদিশ মিলেছে। এখনও সেখানে টাকা গোনার কাজ চলছে। এবার চিন্তা করুন, অনেকের কিন্তু ঘুম উড়ে গেছে বন্ধুরা। এই ডিয়ার লটারি এবার তো বুঝতেই পারছেন সব বন্ধ হয়ে যাবে, আর কিছু উপায় নেই, কারণ কোনো কিছুই আর থাকবে না। যখন ইডির নজর পড়েছে এখানে, মানে সবটাই এবার ধীরে ধীরে ক্লোজ হয়ে যাবে। আর এই রেডের পর অনেকের ঘুম উড়েছে। কার কার ঘুম উড়েছে আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের সাপোর্ট আমাদের কথা বলতে অনেকটা সাপোর্ট করে, অনেকটা আমরা ইন্সপিরেশন পাই। সকলে ভালো থাকবেন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও আপডেট নিয়ে আসছি। ধন্যবাদ।